আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডাক্তার সালমান মাহমুদ বলছি। তো আজকে আমার এই পেজে ডাক্তার সালমান মাহমুদ নামে যে পেজটি আছে, এখানে প্রথমবারের মতো কোনো একটি ভিডিও পোস্ট করতে যাচ্ছি। তো প্রথম টপিক হিসেবে আজকে আমি আলোচনা করব এই মুহূর্তে বাংলাদেশে রোগের ক্ষেত্রে যে সবচেয়ে বড় যে সমস্যাটি হচ্ছে সেটি হচ্ছে জ্বর বা ফিভার। তো যে কোনো জ্বরেই প্রাথমিকভাবে আমরা এটিকে ভাইরাস জ্বর হিসেবেই ধারণা করি, যদি না অন্য কোনো ধরনের সিরিয়াস কোনো সাইন বা সিমটম থাকে। তো ভাইরাস জ্বরের মধ্যে এই মুহূর্তে যেই সবচেয়ে বড় সমস্যা সেটি হচ্ছে ডেঙ্গু জ্বর, যেহেতু এখন বর্ষার সিজন চলতেছে। এর পাশাপাশি চিকুনগুনিয়ারও বেশ ভালো ধরনের প্রাদুর্ভাব রয়েছে। তো প্রাথমিকভাবে যদি আমরা ডেঙ্গু এবং চিকুনগুনিয়াকে আলাদা করতে চাই শুধুমাত্র সিমটম দেখে, তাহলে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে ডেঙ্গু জ্বরে যেই জ্বরটা শুরু হয় এটা সাধারণত 3 দিন পর্যন্ত স্থায়ী হয়, 3 দিন পর জ্বর ছেড়ে দেয়। এবং এই সময়টার মধ্যে শরীরের যে বড় বড় জয়েন্টগুলো রয়েছে, যেমন আমাদের কনুই বা হাঁটু, এই ধরনের বড় জয়েন্টগুলোতে ব্যথা হয়। আর চিকুনগুনিয়ার ক্ষেত্রে সাধারণত আমাদের শরীরের ছোট ছোট জয়েন্টগুলোতে ব্যথা হয়ে থাকে। তবে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে 3 দিন পর জ্বর ছেড়ে দিলেও এই জ্বর না থাকাকালীন সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং সবচেয়ে খারাপ সময় হতে পারে, যদি না প্রপার ট্রিটমেন্ট না করা হয়। আর চিকুনগুনিয়ার ক্ষেত্রে যে সমস্যাটা হয়, জ্বর ছেড়ে দেওয়ার পরেও শরীরে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় ব্যথা থাকতে পারে, এমনকি এই ব্যথাটা অনেক দীর্ঘস্থায়ীভাবেও থাকতে পারে। তো প্রাথমিকভাবে এই লক্ষণগুলো দেখে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া আলাদা করা যায়। তবে এই ধরনের সিমটম যদি কারো আসে, এই ক্ষেত্রে সবচেয়ে ভালো যেটি সেটি হচ্ছে নিকটস্থ কোনো ডাক্তারের সাথে পরামর্শ করে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ডেঙ্গু বা চিকুনগুনিয়া বা অন্য যে কোনো কারণেই জ্বর হোক না কেন সেটি আইডেন্টিফাই করা। কারণ আমরা যদি রোগটাকে প্রথমেই আইডেন্টিফাই করতে পারি বা ডায়াগনোজ করতে পারি, তাহলে পরবর্তী চিকিৎসাটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। দেখা গেলো কারো যদি ডেঙ্গু বা চিকুনগুনিয়া থাকে তাহলে এক ধরনের চিকিৎসা হবে, বা অন্য কোনো কারণে যদি জ্বর এসে থাকে তাহলে চিকিৎসার ধরনটা একদমই আলাদা হয়ে যাবে। এই জন্য সকলের প্রতি পরামর্শ থাকবে, এই সময় যদি কারো জ্বর হয়ে থাকে, বিশেষ করে আমাদের ঘরে যারা বাচ্চারা রয়েছে, মা বোন রয়েছে বা যারা প্রেগনেন্ট ওমেন রয়েছেন, তাদের ক্ষেত্রে খুবই সতর্ক থাকা আমাদের জরুরি। এবং এই ধরনের কোনো সিচুয়েশন তৈরি হলে খুব দ্রুতই নিকটস্থ চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নেওয়া প্রয়োজন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।